নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, যে কোনো vorta বাঙালির বরাবরই একটি প্রিয় খাবার, তাই আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সিম্পল এবং ঘরোয়া পদ্ধতিতে তৈরি sim vorta। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই এটা কেমন খেতে হয়, আর যারা এখনও খাননি আশা করি আপনারা যদি আমার এই ভিডিওটি পুরোটা দেখেন জিভে জল আসবে। তাই চলুন শুরু করা যাক আজকের রান্নাটি। এখানে আমি আড়াইশো গ্রামের মতো কচি শিম ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো দুপাশ থেকে আমি আঁশ ছাড়িয়ে নেব। কচি শিম, তাই প্রত্যেকটার আঁশ কিন্তু এইভাবে ওঠেনি, যেগুলো উঠেছে সেগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। শিমগুলোর প্রত্যেকটার আঁশ ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি দেব এক কাপের মতো জল। এখন আমি জলের মধ্যে দিয়ে দেব বেছে রাখা শিমগুলো।
খেয়ে না বাবা একটু জল।
এরপর সামান্য একটু লবণ মিশিয়ে দিয়ে এটা ঢেকে আমি মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা তুলে ফ্লেমটা অফ করে দেব। এরপর একটা ঝুড়িতে শিমগুলো ঢেলে জলটা সেকে নেব। ভালো করে জলটা সেকে শিমগুলো একটু ঠান্ডা করে নেব। এরপর একটা মিক্সিং জারের মধ্যে আমি ভাপিয়ে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি পাঁচ থেকে ছটা রসুনের কোয়া, ঝালের জন্য দেব তিনটে কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেটা বুঝেই কিন্তু আপনারা এখানে লঙ্কাটা দেবেন, তবে এতে কাঁচা লঙ্কা দিলেই কিন্তু বেশি টেস্ট হয়। এরপর দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে ও হাফ চামচ সাদা সর্ষে। এখন এটা পেস্ট করে নেব আর প্রয়োজনে সামান্য একটু জল ব্যবহার করব। এদিকে একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সর্ষের তেল। এখানে বলে রাখি বন্ধুরা, vorta কিন্তু সর্ষের তেলে খেতেই বেশি ভালো লাগে। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে আমি পাঁচ থেকে ছয় সেকেন্ড ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে ভাজতে বলি, যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজ যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব শিমের পেস্টটা। পেস্টটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এতে দেব স্বাদ মতো লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ দিয়ে আবারও বেশ ভালো করে এটা মিশিয়ে নেব। এর থেকে জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে কন্টিনিউ এটা নাড়াচাড়া করতে থাকব। দেখুন শিমের মধ্যে যে এক্সট্রা জল ছিল তা প্রায় শুকিয়ে গেছে, আর এটা দেখুন সব এক জায়গায় চলে এসেছে। তার মানে বোঝা যাচ্ছে আমার শিমের ভর্তাটা অলমোস্ট রেডি।
এখন আমি নামানোর আগে এর উপর থেকে দিয়ে দেব দুই থেকে তিন টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শিম ভর্তা। দেখুন কতটা তাড়াতাড়ি এবং সহজে এটা তৈরি হয়ে যায় এবং খেতে কিন্তু ভীষণই টেস্টি। গরম গরম ভাতে শিম ভর্তা সাথে কাঁচা সর্ষের তেলের স্মেল সহ দুপুরের খাওয়াটা কিন্তু একদম জমে যাবে, তাই না? আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর সাথে লাইক ও শেয়ার করতে কিন্তু একদমও ভুলবেন না। আর আমাকে মতামত কিন্তু আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।